হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের তো লাইভ প্রুফ টিকটক থেকে ওয়ার্নিংটা সরাবো। দেখতে পাচ্ছেন এই অ্যাকাউন্টটা ওয়ার্নিং চলে এসেছে। এটা কিন্তু যা বলা যায় সবই নিজের ভিডিওই ছাড়ে, তাও ওয়ার্নিং চলে এসেছে। তো টিকটকে ওয়ার্নিং আসার মেন দুইটা কারণ হয়ে থাকে। তো সে এখান থেকে যদি ইনবক্সে যায়, তাহলে এই অ্যাক্টিভিটি যদি দেয়, এখানে সে কিউট গার্ল করে একের পর এক তার অন্য যে অ্যাকাউন্টে রয়েছে অ্যাকাউন্টে দিয়ে সে তার নিজের ইচ্ছামতো লাইক নিয়ে নিয়েছে চার পাঁচটা অ্যাকাউন্ট থেকে। তো এই কারণে এই আইডি থেকে ওয়ার্নিং চলে এসেছে। তো দুই নাম্বার যে কারণটা হতে পারে, সে যদি কোনো টিকটক প্রাইভেসি লঙ্ঘন করে থাকে, ভিডিও আপলোড করে, তাহলে এই ওয়ার্নিংটা দিতে পারে। তো দেখি এটা সমাধান করা যায় কিনা। তো প্রথমত আমরা এই ওয়ার্নিংয়ের পর ক্লিক করব। তো ক্লিক করার পরে এখন দেখি কী কারণে ওয়ার্নিংটা এসেছে। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন তো অ্যাকাউন্ট পলিসি, ঠিক আছে, মেন কিন্তু সে অ্যাকাউন্ট পলিসির জন্য সমস্যা এসেছে। তো you received a warning for your just violation the text violation could result a strike. তো তার অ্যাকাউন্টে যে মেন প্রবলেমটা আমি মনে করি, এখানে কিন্তু বড়সড় একটা স্ট্রাইক এসেছে, দেখতে পাচ্ছেন ইন এ স্ট্রাইক। তো স্ট্রাইকের কারণে অ্যাকাউন্টটা ওয়ার্নিং চলে এসেছে। তো ওয়ার্নিং, তো you first violation in less service your result is warning. তো this private should your opportunity to better understand our community guidelines. তার যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা কিন্তু টিকটকে যে কমিউনিটি গাইডলাইন্স আছে এটা কিন্তু লঙ্ঘন করেছে। তো দুই নম্বর রয়েছে ওয়ান মোর স্ট্রাইক, তার অ্যাকাউন্টে একটা স্ট্রাইক পড়েছে for repudiation volunteer that your less even your account may be a ban. তার অ্যাকাউন্টে যদি এখানে বলা হয়েছে আর একটা স্ট্রাইক, ঠিক আছে, ওয়ান মোর স্ট্রাইক, তো আর একটা স্ট্রাইক পড়ে তাহলে কিন্তু তার অ্যাকাউন্টে একেবারে ব্যান হয়ে যাবে। তো you will notify when your তো রেটিং this point, মানে যখন অ্যাকাউন্টের পর অন্য কোনো ধরনের স্ট্রাইক করবে সমস্যা হবে, তাহলে আপনাকে নোটিফিকেশনকে জানাবে। তো এখন আপনারা চেক অ্যাকাউন্ট স্ট্যাটাস পর ক্লিক করবেন এটা সরানোর জন্য। তো ক্লিক করবেন, এখন দেখি। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই ভিডিওটার জন্য যেই মেন প্রবলেমটা হয়েছে, এখানে সে একটা ভিডিও আপলোড করেছে। এখানে কিন্তু দেখা যাচ্ছে, দাঁড়া, তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন সে কিন্তু একটা আগুন জ্বালিয়েছে এআই দিয়ে, এবং টিকটকে কিন্তু কোনো ধরনের আগুন, রক্ত এগুলো কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ। এই কারণে ভিডিও ভলেন্টেশন চলে এসেছে, ওয়ার্নিং জানিয়েছে, তার উপর সে ভিডিওটা কেটে দিয়েছে। তো ভিডিওটার পর আমি ক্লিক করব, তারপরে এখান থেকে তারপর চলে গেলেন এখান থেকে হচ্ছে আমরা তো ওয়ার্নিং রিসিপ্ট করব, ঠিক আছে। ওয়ার্নিং রিসিপ্ট করার পরে তো এখন আমরা চেক অ্যাকাউন্ট স্ট্যাটাসের পর আবার ক্লিক করব, ঠিক আছে। তো ক্লিক করার পর এখন দেখি অ্যাকাউন্টটা চলে যায় নাকি থাকে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন অবশেষে অ্যাকাউন্টের কিন্তু এটা কিন্তু চলে গেছে সম্পূর্ণভাবে, আপনাদের সরাসরি লাইভে দেখালাম। তো এটাতে কিন্তু বলা হয়েছে আর একটা কোনো রকম স্ট্রাইক পড়লে অ্যাকাউন্টে কিন্তু কোনো রকম ওয়ার্নিং দেখাবে না, সরাসরি ব্যান হয়ে যাবে। এজন্য নিজে দেখে শুনে আইডিটা রাখবেন। কিন্তু মেন যে কথাটা রয়েছে, টিকটক কিন্তু কখনোই রক্তারক্তি এরকম কিছু আগুন এরকম রিলেটেড কোনো ভিডিও এই করে না।
এখন যদি আমি গ্যালারি থেকে যদি একটা ভিডিও সিলেক্ট করে দেখা যাচ্ছে রক্ত কিংবা চাকু অন্য ধরনের ভিডিও সিলেক্ট করি তাহলে কিন্তু টিকটক কখনোই নেবে না। এজন্য এরকম ভিডিও আপলোড করবেন না, নইলে কিন্তু অ্যাকাউন্টটি ওয়ার্নিংয়ে চলে আসবে এবং পরবর্তীতে আর একটা স্ট্রাইক খেলে অ্যাকাউন্টটি ব্যান হয়ে যেতে পারে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আর একটা কথা, তো আমি ভিডিওর প্রথমে শুরুতে যে কথাটা বলেছিলাম ইনবক্সে গেলে নিজের আইডিতে নিজে লাইক, তো এটা কিন্তু অধিকাংশ সময় হয় না, কিন্তু আপনি যদি একের পর একের পর এক এরকম দিতে থাকেন তাহলে টিকটক যে অ্যালগরিদম আছে এটা কিন্তু তারা যদি টের পায় তাহলে কিন্তু এটা ওয়ার্নিং দিবে অবশ্যই। এজন্য এটা থেকেও দূরে থাকবেন এবং যেই নিজের ভিডিও নিজের আইডি থেকে অন্য আইডিতে নিজের আইডিতে শেয়ার করা, এই শেয়ারটাও করবেন না। শেয়ারটা করলে টিকটক কিন্তু সহজেই টের পেয়ে যাবে যে এই অ্যাকাউন্টটি থেকে আপনি লাইক কমেন্ট নিচ্ছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব।